মাত্র বারো টাকায় দু পিস নানপুরি আনলিমিটেড তরকারি, আর পঁচিশ টাকায় বাড়িটা পুরো ভর্তি ছিল। আর বুঝতেই পারছো দুটো পেটুক মানুষ এসেছি।
এখন চিংড়ি মাছ নিচ্ছে প্রদীপদা, এই যে চিংড়ি মাছ। জল চলে যাচ্ছে, জলগুলো দেখো, জলের ওয়েট নিয়ে নিচ্ছে কিন্তু। ঘরে এলাম, বাবা দেখি নিজের মতন রুটি নিয়ে একদম সিমুইর পায়েস দিয়ে মেরে দিচ্ছে। বাহ বাহ। টক দই ঘরে নেই, তার জন্য আমাকে ওটস ছেড়ে একটা রুটি খেতে হচ্ছে বাসি, কিছু করার নেই।
বাসি না,
তা কি এটা নর্মাল এখন করেছো? তাহলে বাসি ছাড়া কি?
কালকে রাতেবেলা কত রাতে গেছে।
তাহলে বাসি না, এটা বলতে চাইছো?
আর একটা খা।
একটাই খাবো, ডাল দিয়ে রুটি খাই। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে আমার নতুন ফেসবুক ব্লগে। আর এখন আমার বাহনটাকে নিয়ে বেরোবো, যদিও আমার এখনো চার চাকা হয়নি, কেনার ক্ষমতা এখনো হয়নি। যাই হোক, যাওয়ার ইচ্ছা ছিল মন্দারমণি, কিন্তু সকাল সকাল এত মানে কালকে রাত্রি থেকে এত বৃষ্টি পড়লো, আমরা গাড়ি নিয়ে বেরোতেই পারলাম না। যাই হোক, ভগবান হয়তো চায়নি। ঠিক আছে, বেরিয়ে পড়েছি এখন বাজারের উদ্দেশ্যে, চলো যাওয়া যাক। বহুদিন পর আমাদের বডি বিল্ডারের সাথে দেখা হয়েছে, কি খবর?
আরে ঠিকঠাক চলে যাচ্ছে।
সব ঠিকঠাক তো স্যার? আর আমাদের আমার দোকানে তো সবসময় আসি আমি। যাই হোক, লোকে আবার অন্য কিছু ভাববে, এইসব এইসব ব্যাপার দাও, ওর দোকানে আমি আসি। ইয়েস, ওই এখন বাজার, এখান থেকে কি বাজার করলেন? ও আচ্ছা আচ্ছা। এখন পৈদ্য এখন এদিক দিয়ে বাজারে যাচ্ছে আজকে, এখন মাছ ফাছ কেনা হবে। চলো, আজকে মনে হচ্ছে না বাবা বড় মাছ কিনবে, ছোট মাছই কিনবে মনে হচ্ছে। দেখো ছোট মাছের দিকে যাচ্ছে, ওই দেখো। এখন চিংড়ি মাছ নিচ্ছে প্রদীপদা, এই যে চিংড়ি মাছ। জল চলে যাচ্ছে, জলগুলো দেখো, জলের ওয়েট নিয়ে নিচ্ছে কিন্তু। এখন মুগের ডাল নিচ্ছে,
ওই ডালটা দেখি,
মুগের ডাল রেডি করেছে।
হ্যাঁ
বাজার এখানে শেষ নাকি?
হ্যাঁ,
চিংড়ি মাছের ভাত, এবার কি চিংড়ি মাছ তো সাইড আইটেম, আমি ধরবোই না ব্যাগ, বাজার করো।
এটা ধর, এটা ধর, এটা আমি হাতে নিই।
কি সব মাছ কিনেছে রে ভাই, কি মা, এ আবার কি? শুধু চিংড়ি মাছ কিনে বলছে খাইয়ে দেবো, ওটাই।
কাটা মাছ আছে তো, কালকে নিয়ে গেলাম।
কাটা মাছ কালকে তো খেয়েছি, আবার আজকে একই রকম, কি অবস্থা। তাহলে সকালে আজকে Breakfast কি হবে?
চলো ওখানে পরোটা খেয়ে নেবো দুটো।
ব্যাস, কবি কলম তুলে দিয়েছে। এসব বাজার ফাজার করে আজকে ব্যাগই ভরেনি বাজারের ছাই, মাছই নেওয়া হয়নি কলা। চলে এসছি এখন মাংস নিতে। মাংস তো নিতে হবে আজকে, আজকে আর কুট্টির মাংস না, আমাদেরই মাংস। মানে এর জন্যই মানে মাছ নেয়নি। কত ইচ্ছা ছিল একটু খাওয়া দাওয়া করবো, দেখি আজকেই বন্ধ। মাঝে মধ্যে এরকম বন্ধ করলে হয় কাকা? ঘরে এলাম, বাবা দেখি নিজের মতন রুটি নিয়ে একদম সিমুইর পায়েস দিয়ে মেরে দিচ্ছে। বাহ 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 ননি, ওখানে তো পেলাম না নানপুরি। আর আমি তাহলে কি খাবো?
পায়েস দুটো থেকে
আমি পায়েস খাবো না, পায়েস তোমার ভালো হয়নি। সেদিনকে এক চামচ খেয়েছিলাম, আর ভালো লাগে, সে উঠে তো যাবেই।
পায়েস উঠে গেল।
একটা ভালো লাগবে, এখন ভালো লাগছে।
খেয়ে খেয়ে
গন্ধ বেরোচ্ছে, খাবো না ওরকম পায়েস। কি খাবো?
রুটি খাবি, তরকারি আছে একটু
টাকা ওটস আছে না, ওটস দাও, ওটস খাই, বাদ দাও, রুটি ফুটি খাবো না।
টক দই ঘরে নেই, তার জন্য আমাকে ওটস ছেড়ে একটা রুটি খেতে হচ্ছে বাসি, কিছু করার নেই।
বাসি না,
তা কি এটা নর্মাল এখন করেছো? তাহলে বাসি ছাড়া কি?
কালকে রাতেবেলা কত রাতে গেছে।
তাহলে বাসি না, এটা বলতে চাইছো?
আর একটা খা।
একটাই খাবো। ডাল দিয়ে রুটি খাই, ডালও বাসি রুটিও বাসি। ওই ডালটা কবে কার মা?
কালকে
এটা কালকে ডাল নয়।
কালকে না পরশু দিন।
না ঠিক আছে, পরশু দিনের ডাল, কালকে রুটি, দারুণ Breakfast, ভেরি নাইস।
কি হয়েছে?
ওয়াও।
ফ্রিজে ফ্রিজে যখন মিষ্টিগুলো থাকে তখন খায় না লোকে?
খায়।
ফ্রিজে প্রতিদিন কি মিষ্টি বিক্রি হয়ে যাচ্ছে? তখন সেটা বাসি হচ্ছে না?
হুম,
দই মিষ্টি সবই থাকে।
কিন্তু ওটা দই মিষ্টি, এটা তো
হ্যাঁ সবই থাকে। ফ্রিজটাও তো দাম দিয়ে কেনা হয়েছে কি জন্য?
ডাল দিয়ে রুটি খেতে হচ্ছে এখন আমাকে।
না, ওটা বাক্স,
কি
ওটা বাক্স বলে, বাক্স।
আর কি আমার একটু আজ একটু নানপুরি খেতে চাইলাম,
আর নানপুরি দৈনিক খাবি কি রে?
নানপুরি না যেটা হয়ে গেল ডাল আর রুটি, এটাই ভাগ্য। খুব খারাপ যাচ্ছে, উমাই খারাপ। ডাল এরম করে নেবা, এরম করে খাবা, তাহলে কতটা মোটা বুঝতে পারছো তো? ডালটা আমাদের মতন মোটা, জানো তোমার।
হ্যাঁ
পয়দা কি করছে বাবা, চাও বা রুটির সাথে পায়েস খাওয়ার পরে আবার চাও হয়ে গেল, বাহ বিশাল ব্যাপার।
চা রচা রচা রচা।
তাহলে আমি এখন ডালই কমপ্লিট করতে পারলাম না। তুমি জানো ধূমকেতু মুভিতে দেব নাকি রাত্রি তিনটের সময় গলা ভাত খেয়ে নিত দেবদাম। খাওয়ার পরে ওই যে শুট মানে মুখে মেকআপ করতে বসতো সকাল আটটা অবধি, আর সেটে আসতো সকাল নটা সাড়ে নটার সময়।
আরে অত সহজ না, অত সহজ না,
অত সোজা নয়, দেব দেব হয়েছে এমনি এমনি না, ঠিক আছে?
অনেক কষ্ট,
মুম্বাইয়ের ছেলেটাকে কেউ কলকাতায় পাত্তা দিত না, এমনি এমনি হয়ে ওঠেনি, বুঝেছো? চারটিখানি ব্যাপার না দেব হওয়া, তো সোজা নয়।
সব কিছুই কঠিন। এই যে রান্না করছি এও কঠিন
আমি বলিনি তোমারটা জাহির করতে, আমি দেবদার কথাটা বলছিলাম।
না, এই যে রান্না সেটাও কঠিন।
নিজেরটা জাহির করবে নাকি?
নিজের তো জানি না, রান্না করাও কষ্ট।
নিয়ে এটা কিছু কিছু করে জাহির করা যায়।
এই তরকারি কেটে রান্না করা এও,
ওই চিংড়ি মাছখানি আনলাম না, ওই যে চাল কুমড়ো দিয়ে খাওয়া হবে, চাল কুমড়ো। সত্যি সত্যি
তবে এমনি রান্না বলে এমনি হয়ে যায়, তো সহজ।
কি আর করবা, এসবই তো হবে। দেখো যেটা ভালো হয়। দই আছে আছে ভাবলাম, দই তো এখন নেই, তাই খেলে এই ঠিক আছে দই নিয়ে আসতে হবে কচি করে। আমি ভাবলাম দই কাতলা খাবো, তারপর দেখলাম চিকেনই কেনা হয়ে গেল। যতটা ভিডিও দেখেছিলে সেটা কালকের ভিডিও ছিল, এখন দেখাচ্ছি আজকের ভিডিও। এসছে আমাদের বিট্টুদা। আরে কেমন আছো দাদা বলো?
দাদা আছি বলতে প্রায় তিন চার দিন আগে আমাকে জাস্ট ফোন যায় এখান থেকে যে দাদা প্লিজ আসবেন।
আচ্ছা
দোকানদাররা যখন প্লিজ বলে ওর থেকে বাজে জিনিস আর কিছু হয় না।
সত্যিই তাই।
কারণ আমরা আজকে যা আছি তার পিছনে দুটো কারিগর, এক হচ্ছে দোকানদার আর এক হচ্ছে আপনারা ভিউয়ার্সরা।
আমার মোটামুটি সব শেষ, ঠিক আছে। আমি তাই একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম, ভাবলাম একটু আমার ভিডিও হবে। কেমন লাগলো বলো?
এক কথায় মাত্র বারো টাকায় দু পিস নানপুরি আনলিমিটেড তরকারি, আর পঁচিশ টাকায় বাড়িটা পুরো ভর্তি ছিল। আর বুঝতেই পারছো দুটো পেটুক মানুষ এসছি ভাই, থাকতে পারে, খাবার সামনে আছে আর আমরা বক বক করবো না, আমার দ্বারা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
অসাম,
ওই ওই মানুষটা আছে না, দাঁড়াও, এই মানুষটা সত্যি একটা অনবদ্য মানুষ, অনবদ্য ভালো ব্যবহার তার এবং অনবদ্য খাবার তার, যেটা একটা দোকানদারের হওয়া উচিত। প্রপার গুণগুলো ওনার মধ্যে বর্তমান এবং তার জন্যই ঘোষ কেবিন রানাঘাটে one of the best best ever best একটা ব্রেকফাস্টের দোকান হতে পেরেছে। এবং আগামী দিনে আমরা চাইবো লাইন লেগে যাবে এখানে, তাই তো?
একদমই তাই, মন দিয়ে বলছি তাই, অ্যাকচুয়ালি মন দিয়ে।
অসাধারণ, অসাধারণ খাবার, অসাধারণ খাবার, বারংবার আমি বলি,
জাস্ট দেখো ভাই, কে দেয় ভাই রাজমা? রাজমা কত করে কিলো? এই ছ টাকার নানপুরিতে কে রাজমা দেয় ভাই?
মানে
আমি দেখিনি।
কিন্তু আমি দেখেছি ঘোষ কেবিনে। Thank you so much. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিট্টুদা আছে, বিট্টুদা কারা কারা দেখেছেন কমেন্ট সেকশনে জানাতে পারেন, আর ঘোষ কেবিনে কিন্তু আসতেই পারেন। Thank you so much.
এই একটা চিকেন কষা, এক পিস চিকেন কষা, যার দাম পড়বে পঞ্চাশ টাকা, মানে তিরিশ টাকা হচ্ছে পোলাও, ঝুরঝুরে বাসন্তী পোলাও উইথ কাজু অ্যান্ড কিশমিশ, এবং তার সঙ্গে এই একটা এত বড় সাইজের চিকেন পড়বে মাত্র কুড়ি টাকা।
তার সাথে এরকম মেটে স্টমাক গলা তোমার কিন্তু পড়বে পঞ্চাশ টাকা, তিরিশ টাকায় তোমরা পেয়ে যাবে এই আলুর দমের ব্যাপারটা হচ্ছে এই আলুর দম
ফোকাস করছে যে খাবার দিকে, এত সুন্দর খাবার।
মাথা মেটে গেছে দেখতে এবার
এটা হচ্ছে মেটে, দেখো মেটেটা কিন্তু যথেষ্ট মানে ভালো কুক হয়েছে আর কি। সকালবেলা অফিসে যাচ্ছ, এই শুধু এই একটা প্ল্যাটার নিয়ে নাও, গিলে মেটে নিতে পারো, আলুর দম নিতে পারো, চিকেন কষা নিতে পারো। যেমন পকেটের থেকে পয়সাটা কম খসবে, তেমন কিন্তু দাদা পেটটা একদম অতুলনীয়ভাবে ভরবে।
দারুণ হচ্ছে, দারুণ।